আসসালামু আলাইকুম। এটি একটি ওয়েট স্কেল, এটি জারা ব্র্যান্ডের ওয়েট স্কেল। এর ওয়েট লিমিট হচ্ছে দুশো কেজি, সর্বোচ্চ ওয়েট ম্যাক্সিমাম। এই ওয়েট স্কেলের এটি হচ্ছে কন্ট্রোল সার্কিট। এই সার্কিটটি নষ্ট হয়ে গেছে, এটি কোনোভাবেই চালু করা সম্ভব হয়নি, তাই এই সার্কিটটির পরিবর্তে আমি এই সার্কিটটি সংগ্রহ করেছি এটি কানেকশন করার জন্য। মূলত একটা ওয়েট স্কেলের সার্কিট চেঞ্জ করতে গেলে বিভিন্ন রকম সমস্যা আসে, যে সার্কিটটি সেম ডিজাইনের পাওয়া যায় না, সেম কোম্পানির পাওয়া যায় না, কিন্তু তারপরেও তো চেঞ্জ করতে হবে। তো আমি একটি আলাদা ব্র্যান্ডের, আলাদা ডিজাইনের, আলাদা কানেকশানের সার্কিট সংগ্রহ করেছি। মূলত এর কানেকশনগুলো সব একই, শুধু কানেকশানের পজিশনগুলো ভিন্ন ভিন্ন থাকে, যে কারণে কানেকশন করতে অনেক সমস্যা হয়। প্লাস এটি সংগ্রহ করার পর যদি এই বেসগুলো সরাসরি এইভাবে কানেকশন করে দেওয়া হয়, তাহলে সার্কিটটি চালু হলেও ডিসপ্লেতে কোনো ডিজিট আসে না বা কিপ্যাডের কোনো বাটন কাজ করে না। তো এটা কিভাবে কানেকশন করতে হয় আমি আজকে সেটা দেখানোর চেষ্টা করব। অনেকেই এটি কানেকশন করতে গিয়ে কন্ট্রোল সার্কিটটি নতুন সংগ্রহ করা সার্কিটটি নষ্ট করে ফেলে, অথবা নষ্ট না হলেও কাজই করে না, শেষে হতাশ হয়ে কাজটি ছেড়ে দেয়। তো কিভাবে এটি কাজ করতে হবে আমি আজকে সেটি দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে সার্কিটটিকে পাওয়ার আপ করে ডিসপ্লের সাথে কানেকশন করে ডিসপ্লেটি অ্যাক্টিভ করব, তারপরে কিপ্যাডের অংশ অ্যাক্টিভ করব। আমি ধাপে ধাপে করব। যদি ভিডিওটি অনেক লম্বা হয় তাহলে আমি ভিডিওটিকে দুটি ভাগে ভাগ করব, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, এভাবে আমি ভিডিওটি প্রচার করব। দেখা যাক, এখন কাজ শুরু করি। এখানে আমি ব্যাটারির সাথে দুটি তার লাগিয়ে ডিসি কানেকশন কমপ্লিট করেছি। সার্কিটটি চালু হয়ে গেছে। আমি যদি ডিসপ্লের কানেকশনটা করে দিই, ডিসপ্লে ডিসপ্লের বেজে দুটি কানেকশন আছে বাড়তি, সে দুটি কানেকশনকে আমি আউট করে দিব, বাঁকা করে রেখে দিলাম।
দেখেন, ডিসপ্লে কানেকশন করার পরও ডিসপ্লেতে কোনো ডিজিট শো করে নাই। এই অবস্থায় দীর্ঘ সময় রাখলে এই ডিসপ্লের অপোজিটে যে আইসিটি আছে এটি নষ্ট হয়ে যাবে, তাই আমি এটি কানেকশন ডিসকানেক্ট করে দিই। এই ডিসপ্লেতে কানেকশন করার পূর্বে জানতে হবে যে এই ডিসপ্লেতে একটা ডিসপ্লে বোর্ডে একটা আইসি বসানো আছে, এই আইসিটিকে পাওয়ার আপ করতে হবে, নয়তো এখানে একটা ডিজিটও ডিসপ্লে করবে না। এই আইসিতে three point three voltage supply দেওয়া হয়। এই ভোল্টেজ নেগেটিভ এবং পজিটিভ সঠিক রেখে বাকি পিনগুলো আপনি উল্টাপাল্টা করে কানেকশন করে দেখতে পারবেন যে ডিসপ্লে সঠিকভাবে চলছে কিনা। এই এই সার্কিটের আইসিতে three point three voltage supply দেওয়া হয়, আবার অনেক স্কেল আছে সে পয়েন্ট ফাইভ ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয়। তো এইটার সাপ্লাই ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ। এটি পুরাতন সার্কিট থেকে আমাকে ভোল্টেজটা কোন কোন পিনে যাচ্ছে এটা আগে জেনে নিতে হবে, কারণ পুরাতন বোর্ডের ডিসপ্লের বেজের পিন পজিশন এবং নতুন বোর্ডের ডিসপ্লে বেজের পিন পজিশন একই রকম দেখা গেলেও সেম পজিশনে নাই। তাই আমাকে প্রথমে এর পিন পজিশন বের করে নিতে হবে। সার্কিটের এটি হচ্ছে পাওয়ার পয়েন্ট, এখানে সিক্স ভোল্ট অথবা four volt battery connection supply দেওয়া হয়। এই বেজের এই পাশের পিনটি পজিটিভ, এটি নেগেটিভ, এটি নেগেটিভ পিন, এটা পজিটিভ পিন। তো নেগেটিভ পিনটা আমি আগে বের করে নেই। উপরের লাইনের দ্বিতীয় পিনটি হচ্ছে নেগেটিভ পিন, এটা নেগেটিভ পিন। দেখি এখানে কোনটা নেগেটিভ পিন। এ পাশের তিন নম্বর পিনটি নেগেটিভ পিন। আমি এটি একটি কাগজে নোট করে রাখি, ভবিষ্যতে কাজ করতে আমার সুবিধা হবে। তিন নম্বর পিন নেগেটিভ ভোল্ট। এটার পজিটিভ ভোল্ট কিন্তু সরাসরি পজিটিভ থেকে দেওয়া হয় নাই, একটা রেগুলেটর আইসি ব্যবহার করে সেটা থেকে দেওয়া হয়েছে। এখানে দেখবেন দুটো ট্রানজিস্টার লাগানো আছে, এর নাম্বার দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। এই ট্রানজিস্টারের নাম্বার হচ্ছে seven five three three A.
এটি আসলে ট্রানজিস্টার না, এটি একটি ভোল্টেজ রেগুলেটেড আইসি। আপনি যদি এই নাম্বারটি গুগলে লিখে সার্চ করেন তাহলে এর একটা ডাটা শিট পাবেন এবং সেখান থেকে আপনি এই আইসি সম্বন্ধে সব কিছু জানতে পারবেন। তো এই দুটোই হচ্ছে ভোল্টেজ রেগুলেটেড আইসি। এর ইনপুট পিনে ফাইভ ভোল্ট বা সিক্স ভোল্ট সাপ্লাই দেওয়া হয় এবং আউটপুট পিন থেকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ পাওয়া যায় এবং সেই ভোল্টেজটাই ডিসপ্লেতে পাঠানো হয়েছে। আমি এখন সেই পিনটি খুঁজে বের করব। এটার এক নম্বর পিন নেগেটিভ, দুই নম্বর পিন ভোল্টেজ ইনপুট এবং তিন নম্বর পিন ভোল্টেজ আউটপুট। আমি আউটপুট থেকে মেপে দেখি, এটাই হচ্ছে পজিটিভ পিন। আমি পজিটিভ পিনটি ডিসপ্লের কোথায় কানেকশান আছে সেটা মার্ক করে নেব। এখানে দুই নম্বর পিনটি নেগেটিভ দেখাচ্ছে, সরি দুই নম্বর পিন পজিটিভ ভোল্টেজ দেখাচ্ছে। হুম, দুই নম্বর পিন পজিটিভ। আমি এটি নোট করে নিয়েছি যাতে পরবর্তীতে ভুল না হয়। এবার আমাকে নতুন সার্কিটে একইভাবে পজিটিভ এবং নেগেটিভ পিনটি চিহ্নিত করে নিতে হবে। এটি হচ্ছে আমার বোর্ডের মেইন নেগেটিভ। এইখানে ডিসি সাপ্লাইয়ের পিনই পজিশন ভিন্ন ভিন্ন, যে কারণে ডিসপ্লে কানেকশন করলে, সরাসরি কানেকশন করা হলে ডিসপ্লেতে কোনো সিগন্যাল দেয় না। তো এখানে নিচের লাইনের তিন নম্বর পিনটি হচ্ছে নেগেটিভ ভোল্টেজ, আর পজিটিভ পিনটা কোনটা সেটা মার্ক করতে হবে। এখানে একটা আইসি আছে, সেম আইসি, এটার তিন নম্বর পিন আউটপুট, দেখি এটা থেকে কানেকশান নেওয়া হয়েছে কিনা। এটাই, এটার নিচের লাইনের এক নম্বর পিনটি হলো পজিটিভ সাপ্লাই। আমি এখানে বেস কানেকশান করে এখন দেখব কোনটা কোথায়। সার্কিটের কানেকশানগুলো খুলে নিয়ে এখন নতুনভাবে কানেকশান করব।
এটা হচ্ছে পজিটিভ পিন। আমার এখানে দুই নম্বর পিনটি পজিটিভ, আমি কানেকশন করে নেই। এবার আমি দেখব নেগেটিভ পিন কোনটা। যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে তাই আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, তারপরেও ভিডিওটি করার চেষ্টা করছি। এখানে এই পাশ থেকে দুই নম্বর পিন হচ্ছে নেগেটিভ পিন, আমি এটা সার্কিটের তিন নম্বর পজিশনে কানেকশন করে দিই। এবার আমি সার্কিটে পাওয়ার সংযোগ করব। যেহেতু আমি সার্কিটের নেগেটিভ এবং পজিটিভ সঠিক কানেকশন করেছি তাই আর আইসি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আমি পাওয়ার দিয়েছি। এখন আমি এই কানেকশনগুলো যেভাবে যেভাবে উল্টোপাল্টা করে দেখব, পরিবর্তন করে দেখব যে ডিসপ্লে আসে কিনা। এখানে এই দুটো কানেকশন অবশ্যই সেম থাকতে হবে, পরিবর্তন করা যাবে না। বাহ, ডিসপ্লে দেখি চলে আসলো প্রথম চান্সেই। উল্টাপাল্টা কানেকশন দেখেন, অনুমানে কানেকশন করেছি তারপরে ওকে হয়ে গেছে। দেখা যাক, সেন্সর কানেকশন, লোড সেলের কানেকশন করা নেই, লোড সেলের কানেকশন করা নেই, তাই এমনটা দেখাচ্ছে।
আচ্ছা, ডিসপ্লে যখন এসেছে এখন আমাকে কিপ্যাডের কানেকশন করতে হবে।
ডিজিটাল ওয়েট স্কেলের সার্কিট পরিবর্তন করতে গেলে যে সমস্যাগুলো সামনে আসে তা হলো, যে কোনো ব্র্যান্ডের স্কেলেই যে সার্কিটটি ব্যবহার করা হয় সেম ডিজাইনের সার্কিট পাওয়া যায় না বা সেম কোম্পানির সার্কিট পাওয়া যায় না। অনেক সময় মার্কেটে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ সময়ই সেম কানেকশানের সেম ডিজাইনের সার্কিট পাওয়া যায় না। মূলত সার্কিটের কানেকশানগুলো সেম থাকে, শুধু কানেকশানের পজিশন অর্থাৎ বেজের যে পিনগুলো থাকে সেই পিনগুলোর পজিশনগুলো ভিন্ন থাকে। আমি এই ভিডিওতে সেই পিনগুলো কিভাবে খুঁজে খুঁজে বের করে সঠিকভাবে কানেকশান করতে হয় সেটি দেখানোর চেষ্টা করেছি, আর যে কারণে এই ভিডিওটি অনেক দীর্ঘ হয়েছে, তাই আমি ভিডিওটি দুই ঘন্টায় ভাগ করে নিয়েছি। প্রথম খণ্ডের এই পর্যন্তই সমাপ্তি, আর পরবর্তী খণ্ড এর পরের থেকে কিপ্যাডের কানেকশান এবং ক্যালিব্রেশন সহ ধারণ করা হচ্ছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি যে কোনো ব্র্যান্ডের একটা ওয়েট স্কেলের সার্কিট আপনি নিশ্চিন্তেই পরিবর্তন করে স্কেলটিকে চালু করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী খণ্ড দেখার জন্য আমন্ত্রণ রইল।